শুভ সকাল সবাইকে। আজ বিশ জুলাই রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ছাব্বিশে বেশ কিছু আসনে নতুন মুখ আনতে পারে বিজেপি, বিধায়কদের বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধী হওয়ার চূড়া স্রোত। প্রশিক্ষণ শেষ, সম্পূর্ণ প্রস্তুতিও। বিহার মডেলেই আগস্টে আসামে নিবিড় সংশোধন। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শোচনীয় অবস্থা hailakandi শনবিল সড়কের, কাদার কারণে আটকা পড়ছে যানবাহন, জনদুর্ভোগ। অস্ত্রের মুখে মহিলাকে ধর্ষণের চেষ্টা, শ্রীভূমিতে গ্রেফতার ভিনধর্মী যুবক। বিরোধী ঐক্যের স্বার্থে অখিল গৌরব বিবাদ মেটানোর প্রয়াস হিরেন অজিতের, রাইজর দলকে ছাড়াই বিরোধী জোটের ইঙ্গিত দেবব্রত শইকিয়ার। বাল্যবিবাহ, সপ্তগ্রাম জিপি সদস্যের বিরুদ্ধে মামলা নিকটতম প্রতিদ্বন্দ্বীর। এবং সর্বশেষ খবরটি হল, পুনির মুখে রুকনীতিতে স্নান করতে গিয়ে নিখোঁজ কিশোর। এবারে শুনুন বিস্তারিত খবর। হাতে আর মাত্র সাত মাস, রাজ্যে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে বিজেপি ক্ষমতায় ফেরার হ্যাটট্রিক করবে না গৌরব গগৈর নেতৃত্বে কংগ্রেসের কামব্যাক, তা দেখার জন্যই কৌতূহলের পারদ চড়ছে গোটা রাজ্যে। ইতিমধ্যেই শাসক দল জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে। এই বিশ্লেষণ মূলত বিজেপিকে কেন্দ্র করেই। একটি দল টানা কয়েক বছর ক্ষমতায় থাকলে আপনা আপনি একটা প্রতিষ্ঠান বিরোধী হাওয়া তৈরি হয়। দেশের সংসদীয় গণতন্ত্রের ইতিহাসে এর উদাহরণ রয়েছে। তবে গত কয়েক বছর ধরে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি এই মিথ কিছুটা হলেও ভেঙে দিতে সফল। বিশেষ করে মধ্যপ্রদেশ, গুজরাটের মতো রাজ্যে। আসামে বিজেপি গত দুটি পর্বে শাসন ক্ষমতায় রয়েছে। তরুণ গগৈর নেতৃত্বাধীন কংগ্রেস টানা তিনবার ক্ষমতায় থাকার পর দুই হাজার ষোলো সালে প্রবল প্রতিষ্ঠান বিরোধী হাওয়ায় সর্বানন্দ সোনোয়াল নেতৃত্বাধীন বিজেপির কাছে কার্যত উড়ে যায়। পরের বার সর্বানন্দের নেতৃত্বে বিজেপি নির্বাচনে নামলেও প্রচারের মূল কাণ্ডারি ছিলেন হিমন্ত বিশ্ব। তাই দ্বিতীয়বারের জন্য বিজেপি ক্ষমতা দখল করলেও সরকারকে নেতৃত্ব দেওয়ার সুযোগ পান হিমন্ত বিশ্ব। এবারও দল যে তারই নেতৃত্বে নির্বাচনে নামছে তা ইতিমধ্যেই স্পষ্ট করে দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। হিমন্ত বিশ্ব সরকারের গত সাড়ে চার বছরে গোটা রাজ্যে উন্নয়ন প্রকল্প বা প্রশাসনিক কাজকর্ম নিয়ে যেমন একটা ফিল গুড হাওয়া বইছে, ঠিক তেমনি এর একটা বিপরীত হাওয়াও কিন্তু রয়েছে। কখনো কখনো এই মাত্রাতিরিক্ত ফিল গুড ফ্যাক্টর শাসক দলের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়ায়।
যেমনটা হয়েছিল দুই হাজার চার সালে তৎকালীন অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বাধীন এনডিএ সরকারের ক্ষেত্রে। প্রয়াত প্রমোদ মহাজনের নেতৃত্বে গোটা দেশে বিজেপি ফিল গুড নিয়ে এতটাই প্রচার চালিয়েছিল যা নির্বাচনে গিয়ে বুমেরাং হয়ে দাঁড়ায়। অপ্রত্যাশিতভাবে সে সময় বিজেপিকে হার মানতে হয়েছিল, যার পরিণতিতে পরবর্তীতে দুটি মেয়াদ ডক্টর মনমোহন সিং নেতৃত্বাধীন ইউপিএ সরকার ছিল দেশের ক্ষমতায়। ফলে আজকের দিনে রাজনীতির নানা সমীকরণ রয়েছে। এক কথায় ভোটের রাজনীতি নিয়ে কোনো উপসংহারে পৌঁছানোটা নির্বুদ্ধিতার কাজ। এবার আসামের বিধানসভা নির্বাচন নিয়েও তাই এই মুহূর্তে কোনো অনুমান করাটা খুব অপরিণত হতে পারে। আগামী সাত মাসে পরিস্থিতি রকেট গতিতে বদলে যেতে পারে, তাই একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করা ছাড়া কোনো বিকল্প নেই। বিজেপি মূলত দুটি ক্ষেত্রে কংগ্রেস থেকে এই মুহূর্তে অনেকটা এগিয়ে রয়েছে। প্রথমটি অবশ্যই হিমন্ত বিশ্ব শর্মা। তার মতো রাজনৈতিক কুশলী, পরিশ্রমী ও অভিজ্ঞতা সম্পন্ন নেতা এই মুহূর্তে যে রাজ্য রাজনীতিতে আর একজনও নেই, তা তার চরম বৈরী রাজনৈতিক বিরোধীরাও স্বীকার করে নেবেন। যে কোনো রাজনৈতিক দলের সাফল্যের ক্ষেত্রে সেনাপতি মুখ্য ভূমিকা পালন করেন। সেক্ষেত্রে দশ বছর আগে কংগ্রেস থেকে গেরুয়া বসন পরা হিমন্ত বিশ্বই মূলত বিজেপির ট্রাম্প কার্ড। বিজেপির দ্বিতীয় অ্যাডভান্টেজ হচ্ছে তাদের সাংগঠনিক শক্তি ও অর্থবল। গত দশ বছরের রাজ্যের প্রতিটি বুথ পর্যায়ে এককালের কমিউনিস্টদের মতো দল যেভাবে সংগঠনকে সক্রিয় করে একটা রেজিমেন্টেড পার্টিতে পরিণত করেছে, সেই শক্তিকে ভোটের সময় মোকাবিলা করাটা বিরোধীদের জন্য দুঃস্বপ্ন হতে পারে। এর সঙ্গে যোগ হয়েছে তাদের অর্থবল। আজকের দিনে ভোটের রাজনীতিতে যা সবচেয়ে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। টানা দশ বছর ক্ষমতায় থাকার ফলে এবং দিল্লির আশীর্বাদে বশিষ্ঠর বাজপেয়ী ভবন এই মুহূর্তে রাজ্যের সবচেয়ে বিলাসী ঠিকানা। ফলে ভোটের বাজারে দেদার খরচ করতে তারা সংকোচ করবে না। অতীতের পঞ্চায়েত থেকে উপনির্বাচনে এর উদাহরণ আমরা দেখেছি। ছাব্বিশে যে অর্থবলের সর্বোচ্চ প্রয়োগ শাসক শিবির করবে তা এখনই বলে দেওয়া যায়। এর তুলনায় বিরোধী কংগ্রেসের অবস্থা শোচনীয় বললে কম বলা হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সম্প্রতি এক সাক্ষাৎকারে স্বীকার করে নিয়েছেন, আসামে হিমন্ত বিশ্ব সরকারের বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া না থাকলেও বিধায়ক বা স্থানীয় নেতাদের বিরুদ্ধে মানুষের মনে ক্ষোভ থাকতে পারে। স্বরাষ্ট্রমন্ত্রীর এই মন্তব্যেই শিলমোহর দিয়ে রাজ্য বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া শুক্রবার জানিয়েছেন, চাইলেই যে কেউ ছাব্বিশের নির্বাচনে দলের টিকিট পেয়ে যাবেন তা ভাবা ভুল। বিজেপি কারো মুখ দেখে টিকিট দেয় না, কাজ দেখে দেয়। যারা ভালো কাজ করেছেন তাদের টিকিট কাটা যাবে না, কিন্তু যারা গন্ডগোল করেছেন, মানুষের প্রত্যাশা পূরণে ব্যর্থ, তাদের জন্য মন খারাপের খবর থাকবে। অর্থাৎ এই কথাতে স্পষ্ট, দলের বর্তমানে যেসব বিধায়ক রয়েছেন তাদের একটা অংশের টিকিট আগামী ভোটে কাটা পড়বে।
গতকাল গুয়াহাটিতে হিমন্ত বিশ্ব ও শইকিয়ার উপস্থিতিতে দলের প্রস্তুতি নিয়ে কোর কমিটির বৈঠক হয়েছে। শনিবার থেকে সোনাপুরে শুরু হয়েছে দুদিনের চিন্তন শিবির, যেখানে দলের মন্ত্রী, বিধায়ক, সাংসদ সহ রাজ্য বিজেপির শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। এই বৈঠকে ছাব্বিশের ভোটের একটা পথ নিশানা তৈরি হয়ে যাবে বলে খবর। ইতিমধ্যেই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব মুম্বাই ও গুজরাটের দুটি সংস্থাকে দিয়ে আসামে দু দফায় সমীক্ষা করিয়ে নিয়েছে। আগস্টের শেষ সপ্তাহে চূড়ান্ত সমীক্ষা হবে। এই তিনটি সমীক্ষার তথ্য বিশ্লেষণ করেই কেন্দ্রওয়ারি বিজেপি বিধায়কদের রিপোর্ট কার্ড তৈরি হবে, যা জমা পড়বে বিজেপির শীর্ষ নেতৃত্বের কাছে। মূলত গত পাঁচ বছরে এই বিধায়কদের পারফরমেন্স, তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ রয়েছে কিনা, ফের প্রার্থিত্ব দেওয়ার ব্যাপারে মানুষের অভিমত এবং কেন্দ্রে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া তৈরি হয়েছে কিনা, এসবের নিরিখেই রিপোর্ট কার্ডটি তৈরি হচ্ছে। এই সমীক্ষার সঙ্গে জড়িত একটি সূত্র সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, বিজেপি বিধায়ক রয়েছেন এমন প্রায় পঞ্চাশ শতাংশ আসন কম বেশি প্রতিষ্ঠান বিরোধী হাওয়া বইছে। ওইসব আসনে মুখ বদল করা হবে কিনা তা স্থির করবে দলের কেন্দ্রীয় নির্বাচন কমিটি। এর আগেও মধ্যপ্রদেশ, গুজরাট, হরিয়ানায় একেবারে শেষ মুহূর্তে সিংহভাগ বিধায়ককে বাদ দিয়ে নতুন মুখ এনে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া টেকানোর কৌশল নিয়েছিল দল, সাফল্য পেয়েছিল। আসামেও সেই কৌশল প্রয়োগ হলে অবাক হওয়ার কিছু থাকবে না। পরবর্তী খবর, বিহার নিয়ে দেশজোড়া বিতর্কের মধ্যেই আসামেও শুরু হচ্ছে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর বা নিবিড় সংশোধন, এবং হচ্ছে বিহার মডেলকে অনুসরণ করেই ইতিমধ্যেই প্রস্তুতি সম্পূর্ণ। বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণ শেষ হয়ে গেছে। জুন মাসে দিল্লিতে নির্বাচন কমিশনের কার্যালয়ে নিয়ে গিয়ে দফায় দফায় electoral expert, master trainer, electoral registration officer, assistant electoral registration officer, B L O supervisor ও বিএলওদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এর পরের ধাপে প্রশিক্ষণপ্রাপ্তরা নিজেদের জেলায় এসে অন্যদের ট্রেনিং দিয়েছে। চোদ্দ থেকে ষোলো জুলাই জেলায় বিএলওদের ট্রেনিংও শেষ হয়ে গিয়েছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, আগামী মাস অর্থাৎ আগস্ট থেকেই আসামে ভোটার তালিকার নিবিড় পরিমার্জন শুরু হয়ে যাবে। বিহার মডেল অনুসরণ করে আসামে নিবিড় সংশোধন হবে, প্রাথমিকভাবে এটাই প্রশিক্ষণের সময় কর্তৃপক্ষ জানিয়েছেন। এমনকি বিহারে যে এগারোটি নথির উপর ভিত্তি করে সংশোধন হচ্ছে, আসামেও এই এগারোটি নথি ধরেই প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তবে সূত্রে ইঙ্গিত পাওয়া গেছে, আসামে প্রামাণ্য নথির পরিবর্তন হতে পারে। এর কারণও স্পষ্ট। প্রথমত এনআরসি, দ্বিতীয়ত আসামে নাগরিকত্বের ভিত্তিবর্ষ উনিশশো একাত্তর, এছাড়াও সিএ এর মাধ্যমে নাগরিকত্ব। ফলে আসামের ক্ষেত্রে শেষমেশ কী কী নথি বাধ্যতামূলক হবে তা নিয়ে খানিকটা ধোঁয়াশা এখনও রয়ে গেছে।
বিহারে ভোটের মুখে ভোটার তালিকার নিবিড় সংশোধন নিয়ে সারা দেশ জুড়ে বিতর্ক চলছে। সুপ্রিম কোর্টে মামলা পর্যন্ত গড়িয়েছে। বিরোধীদের আশঙ্কা যে এগারোটি নথি বাধ্যতামূলক করা হয়েছে সেগুলো এত কম সময়ে অনেকের পক্ষে জোগাড় করা সম্ভব হবে না। ফলে প্রাথমিক ধারণায় আড়াই থেকে তিন কোটি বৈধ নাগরিকের ভোটাধিকারই কাটা যাবে। ধর্মীয় সংখ্যালঘুদের নাম বাদ দেওয়ার জন্যই তড়িঘড়ি এমনটা করা হচ্ছে বলে বিরোধীদের অভিযোগ। তাদের দাবি, বিজেপি সরকারের নির্দেশে এই পদক্ষেপ করেছে নির্বাচন কমিশন। এবং বিহার দিয়ে শুরু হচ্ছে, আগামীতে ধাপে ধাপে সব রাজ্যেই ভোটার তালিকার নিবিড় সংশোধন করা হবে। উদ্দেশ্য একটাই, সংখ্যালঘুদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া। আসলে ঘুরিয়ে ফিরিয়ে সারা দেশেই এনআরসি করাতে চলেছে বিজেপি সরকার। বিহারে এবছরই বিধানসভা নির্বাচন, আগামী বছর assam সহ পাঁচ রাজ্যে নির্বাচন। আসামে প্রস্তুতি সম্পূর্ণ, আগামী মাস থেকে নিবিড় সংশোধন শুরু হচ্ছে। ভোটমুখী বাকি চার রাজ্যে এই প্রক্রিয়া শুরু হচ্ছে কিনা এটা স্পষ্টভাবে জানা যায়নি। তবে লক্ষণীয় বিষয় হচ্ছে এই চার রাজ্যের মধ্যে তিনটিতেই, অর্থাৎ পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু ও কেরলে অবিজেপি সরকার, এই রাজ্যগুলোর শাসক দল বিহারের নিবিড় সংশোধনের বিরোধিতা সবচেয়ে বেশি সরব। ফলে আসামের মতো এই রাজ্যগুলোতে নিবিড় সংশোধনের প্রস্তুতি পর্ব শুরু করা হলে এতদিনে এ নিয়ে হইচই বেঁধে যেত। এমনিতে ভোটার তালিকার সংশোধন একটি স্বাভাবিক প্রক্রিয়া, প্রতি বছরই হয়। এখন তো প্রতি চারবার নতুন ভোটাররা আবেদন করতে পারেন। তবে সেটা হচ্ছে সামারি রিভিশন, অর্থাৎ যারা আঠারো বছর বয়সে পৌঁছে গেছেন তাদের নাম তোলা হয় আর প্রয়াতদের নাম বাদ দেওয়া হয়। কিন্তু বিহার বা আসামে যেটা হচ্ছে তা হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। দুই হাজার পাঁচ সালে শেষবারের মতো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল। সামারি রিভিশনের সঙ্গে নিবিড় সংশোধনের সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে ভোটার তালিকায় নাম রয়েছে এমন ব্যক্তিসহ প্রতিজন প্রাপ্তবয়স্ককে নতুন করে আবেদনপত্র জমা দিতে হবে। ফলে নাম বাদ পড়ার একটি আশঙ্কা থেকেই যাচ্ছে এবং এই আশঙ্কার খাড়া ঝুলিয়ে রেখেই আসামেও শুরু করা হয়েছে ভোটার তালিকার নিবিড় সংশোধনের প্রস্তুতির কাজ। জুন থেকে দিল্লিতে প্রশিক্ষণ শুরু করা হয়। দিল্লির India International Institute of Democracy and Election ম্যানেজমেন্টের ভবনে এই ট্রেনিং হয়েছে। প্রথম পর্যায়ে ইআরও, এআইআরও, বিএলও সুপারভাইজার, বিএলওদের ট্রেনিং দেওয়া হয়েছে। এরপর নিয়ে যাওয়া হয়েছে মাস্টার ট্রেনার ও ইলেকটোরাল এক্সপার্টদের। সারা রাজ্য থেকে মোট একুশ জন ইলেকটোরাল এক্সপার্টকে দিল্লিতে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তাদের প্রশিক্ষণ দিয়েছেন ন্যাশনাল লেভেল মাস্টার ট্রেনাররা। কাছাড়ের ক্ষেত্রে তিনজন ইলেকটোরাল এক্সপার্টকে দিল্লিতে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তবে এই তিনজন শুধু কাছাড়ের জন্য নন, barak উপত্যকার তিন জেলার জন্য। এই তিনজনই কাছাড় সহ শ্রীভূমি ও hailakandi তে ইআরও, এআইআরও এবং বিএলও সুপারভাইজারদের ট্রেনিং দিয়েছেন। জানা গেছে কাছাড় থেকে চোদ্দ জন এআইআরও, সাতজন বিএলও সুপারভাইজার ও চোদ্দ জন বিএলওকে দিল্লিতে নিয়ে গিয়ে ট্রেনিং দেওয়া হয়েছে।
পরবর্তীতে barak এর তিন জেলায় ইআরও, এই আরও বিএলও সুপারভাইজার, প্রশিক্ষিত বিএলও এবং চারজন মাস্টার ট্রেনার বিএলওদের ট্রেনিং দিয়েছেন। কাছাড়ের তিনজন ইলেকট্রাল এক্সপার্ট ছয়টি প্রশিক্ষণ কেন্দ্রের উপর নজরদারি করেছেন। এই পর্বটি এ মাসের চোদ্দ থেকে ষোলো তারিখের মধ্যে সম্পূর্ণ হয়ে গেছে। রাজ্য নির্বাচন আধিকারিক গত দশ জুলাই প্রস্তুতি পর্ব খতিয়ে দেখার জন্য প্রতিটি জেলার জেলা শাসক তথা জেলা নির্বাচন আধিকারিক, নির্বাচন অফিসার, ইআরও ও ইলেকট্রাল এক্সপার্টদের সঙ্গে একটি ভিডিও কনফারেন্সও করেছেন। এরপরই বিএলওদের জানিয়ে দেওয়া হয়েছে, আগস্ট থেকেই বাড়ি বাড়ি গিয়ে প্রতিজন প্রাপ্তবয়স্কের হাতে দুই কপি এনুমারেশন ফর্ম তুলে দিতে হবে এবং নির্দিষ্ট সময়ে তা সংগ্রহ করতে হবে। কি থাকছে এই ফর্মে? দুই হাজার পাঁচ সালের শেষ নিবিড় সংশোধনের সময় যাদের নাম ভোটার তালিকায় ছিল তাদের শুধু ফর্মটি পূরণ করে তালিকার যে পাতায় নামটি রয়েছে এবং প্রথম পাতায় স্বপ্রত্যয়িত জেরক্স কপি জমা দিলেই হবে। সমস্যা দাঁড়াবে তাদের যাদের দুই হাজার পাঁচের নির্বাচক তালিকায় নাম নেই। এদের জন্য রয়েছে নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্নর তিন নম্বর ধারা। যাদের জন্ম উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশ জানুয়ারি থেকে উনিশশো সাতাশি সালের এক জুলাইয়ের মধ্যে তাদের যে জন্মের প্রমাণপত্র দেখালেই হবে। উনিশশো সাতাশি সালের এক জুলাই থেকে দুই হাজার চার সালের তিন সেপ্টেম্বরের মধ্যে যাদের জন্ম, তাদের বাবা ও মায়ের মধ্যে যে কোনো একজন ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দাখিল করতে হবে, সঙ্গে দিতে হবে নিজের জন্ম তারিখের প্রমাণ। কিন্তু দুই হাজার চার সালের পর যাদের জন্ম, তাদের বাবা এবং মা দুজনেরই নাগরিকত্বের সন্তোষজনক নথি দেখাতে হবে এবং আবেদনকারীকে তার নিজের জন্ম তারিখের সমর্থনে উপযুক্ত নথি পেশ করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, প্রত্যেককে নির্দিষ্ট তারিখের মধ্যে ফর্ম জমা দিতে হবে। যদি কেউ দিতে না পারেন তাহলে তার নামটি কাটা যাবে, তখন তাকে ছ নম্বর ফর্মে নাম অন্তর্ভুক্তির জন্য আবেদন জানাতে হবে। সঙ্গে গাঁথতে হবে প্রয়োজনীয় নথিপত্র এবং একটি স্বস্বাক্ষরিত অতিরিক্ত ঘোষণাপত্র। জানা গেছে, বিহারে যে এগারোটি নথি বাধ্যতামূলক করা হয়েছে, আসামের ক্ষেত্রে ওই এগারোটি নথি ধরেই প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তবে আসামের ক্ষেত্রে কিছু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, যেমন সিএ এর মাধ্যমে যারা নাগরিকত্ব পেয়েছেন তাদের ক্ষেত্রে কি হবে এটা এখনও স্পষ্টভাবে জানা যায়নি। কারণ ফর্মের মধ্যে যেসব সেলফ ডিক্লারেশন রয়েছে তার একটিতে বলা হয়েছে, যাদের জন্ম ভারতের বাইরে তারা যে দেশে জন্মেছেন সেই দেশটিতে অবস্থিত ভারতীয় কর্তৃপক্ষ অর্থাৎ ইন্ডিয়ান মিশনের কাছ থেকে জন্মের প্রমাণপত্র আনতে হবে। উদাহরণ হিসেবে ধরা যাক, silchar এ যে দুইজন সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পেয়েছেন তাদের ক্ষেত্রে বাংলাদেশের ভারতীয় হাই কমিশন থেকে জন্মের প্রমাণপত্র আনা কতটুকু সম্ভব হবে? দ্বিতীয়ত, এনআরসিতে যাদের নাম উঠেনি সেই উনিশ লক্ষের কি হবে, এ নিয়ে সংশয় রয়েছে। এনআরসির সময় তারা যে লিগেসি ডেটা দিয়েছিলেন সেটা কি নিবিড় সংশোধনের সময় দেওয়া যাবে? কারণ এই এনআরসি তো মান্যতাই পায়নি এখনো, ফলে এ নিয়ে দুয়াশা রয়ে গেছে।
বিহারে নিবিড় সংশোধনের পর বিরোধীরা দাবি করছেন আড়াই থেকে তিন কোটি বৈধ নাগরিকের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়বে। আসামের ক্ষেত্রে এই অঙ্কটা কি হতে পারে এর কোনো আভাস এই মুহূর্তে পাওয়া সম্ভবই নয়। কিন্তু এক্ষেত্রে একটি বিষয় উল্লেখের দাবি রাখে, এনআরসিকে মান্যতা দেওয়া হয়নি যে কারণে, তা হলো সরকার মনে করে এই নাগরিক পঞ্জিতে বহু ভুয়ো নাম তোলা হয়েছে। ফলে বিভিন্ন পক্ষ রাজ্যের বাংলাদেশ সীমান্ত জেলাগুলোতে বিশ শতাংশ ও অন্য জেলাগুলোতে দশ শতাংশ রিভেরিফিকেশনের সুপারিশ করেছে। ফলে এখন প্রশ্ন থেকেই যায়, তাহলে কি assam ভোটার তালিকার নিবিড় সংশোধন থেকে সীমান্ত জেলার বিশ শতাংশ ও অন্য জেলাগুলোর দশ শতাংশ নাম বাদ পড়বে? আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।